হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Erani's kitchen and vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি বাহারি রেসিপি নিয়ে। ইলিশ এর মৌসুমে আমরা কত রকম রেসিপিই না করে থাকি, তবে আজকে একটু সময় নিয়ে চলুন না করে ফেলি ইলিশ পোলাও এর রেসিপিটা। এই রেসিপিটা আমি করে দেখাবো ঠিক গ্রামের মা খালারা যেভাবে করে থাকে ঠিক সেভাবে। এখানে থাকছে না কোনো মশলার আধিক্যতা, মশলা দিয়ে তৈরি সেটা তো ইলিশ বিরিয়ানি। যদি ইলিশ বিরিয়ানি কেউ পছন্দ করেন শীঘ্রই আসছি সেটারও রেসিপি নিয়ে। আর পারফেক্ট ইলিশ পোলাও রান্না করতে থাকছে কিছু টিপস। টিপসগুলো পেতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে দিই। রান্নাটা করতে প্রথমে আমাদের একটি বাটিতে আট টুকরো ইলিশ মাছ লাগছে। মাছটা আমি শুধুমাত্র একটু লবণ আর হলুদ দিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রাখছি। আর লাগছে আমাদের মেজারমেন্ট কাপে চার কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা যে কোনো পোলাওয়ের চাল ব্যবহার করতে পারেন, কিন্তু বাসমতি চাল না। এখানে কিছুটা পানি দিয়ে চালটা ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। ছাঁকনি দিয়ে পানিটা ঝরতে রেখে দেব। এবার চলে যাচ্ছি ইলিশ মাছটা প্রসেসিংয়ে। একটি কড়াইতে হাফ কাপ তেল গরম করে তাতে তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ দইয়ের মধ্যে এক চামচ লেবুর রস দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এটা অনেকটা বাটার মিল্কের কাজ করবে। ইলিশ পোলাও এর রান্নায় সরাসরি দইটা ব্যবহার না করে এভাবে লেবু দিয়ে করলে স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আপনারা চাইলেই এতে ফুল ক্রিম মিল্কও ইউজ করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা এখানে আপনাদের স্বাদ মতো দিবেন। আর দিচ্ছি আমি এক চা চামচ জিরা বাটা। এখানে অবশ্যই বাটা জিরাটাই ব্যবহার করবেন। আর দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ, কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটাই এর ঘ্রাণটা আরও বাড়িয়ে দেবে। এবার আমি মশলাটা খুব ভালো মতো পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে লবণ মাখানো মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি একটি ঢাকনি দিয়ে ঢেকে অপেক্ষা করছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা উঠায়া মাছগুলো খুব আস্তে আস্তে উল্টায় দিতে হবে। মাছগুলো খুব জোরে উল্টাইলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই আস্তে আস্তে উল্টায় দিচ্ছে। মাছগুলা উল্টানো হয়ে গেলে এখানে আমি কিছুটা বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি আর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
তারপর আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করছি। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে মাছটা হয়ে গেছে। এবার মাছের উপর থেকে মশলাটা সরিয়ে মাছগুলো আমি একটা একটা করে একটা প্লেটে উঠিয়ে রাখছি। এই পর্যায়ে মাছের তেলটা বেশি মনে হলেও এই তেলটা দিয়ে আমি পোলাওটা রান্না করব। তারপর একটা বড় কড়াইতে হাফ কাপ তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি বেরেস্তা করব না, হালকা একটু ভাজা হলেই আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চালটা আমি দিয়ে দিচ্ছি। তারপর একটু চালটা ভালো মতো নেড়ে নিতে হবে। এখানে আমি কোনো রকম গরম মশলা বা রসুন বাটা ব্যবহার করছি না, অল্প একটু আদা বাটা দিয়েছি আর মাছের মশলার তেলটা দিয়ে চালটা ভালো করে ভেজে নিচ্ছি। চালটা যখন একটার সাথে একটা ছেড়ে যাবে, শন শন শব্দ হবে, তখনই চালটা ভাজা হয়ে যাবে। এবার এখানে আমি আট কাপ পরিমাণ পানি, গরম পানি দিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে রাখছি। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। দশ মিনিট পর দেখুন আমার ভাতটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প একটু ভাত প্লেটে উঠায় নিচ্ছি। আসলে এখানে আমি লেয়ারিং সিস্টেম করব, এই জন্য ভাত একটু উঠায় নিচ্ছি প্লেটে। এবার একটা একটা করে মাছের পিস ভাতের ভিতরে দিয়ে সাজিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো ভাতের উপর দিয়ে সাজানো হয়ে গেলে প্লেটে উঠিয়ে রাখা ভাতগুলো মাছের উপরে দিয়ে ঢেকে দিতে হবে। তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও দশ মিনিট। এতে করে মাছের ঘ্রাণটা পোলাওয়ের ভিতর খুব ভালো মতো ঢুকে যাবে। দশ মিনিট পর হয়ে গেছে আমার পোলাওটা। এবার পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমি মাছগুলো একটা একটা করে বের করে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে, এজন্য আমি একটা একটা করে মাছ উঠিয়ে নিচ্ছি। দেখুন
আমার ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। পানির পরিমাণ ঠিক রেখে আমার রেসিপিতে ফলো করে দেখুন, আপনাদের পোলাও আমার পোলাও এর মতো এমন ঝরঝরে এবং পারফেক্ট স্বাদের হবে।
ইলিশ পোলাওটা কিন্তু কঠিন না। এভাবে ইলিশ পোলাও রান্না করলে ইলিশের স্বাদও থাকবে অটুট। স্বাদটা বাড়াতে উপর থেকে একটু বেরেস্তা ছিটিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।